কেন ওয়াকাফ সম্পত্তি মনে রাখবেন, এটা আল্লাহর সম্পদ, আল্লাহর সম্পদ। আপনার আল্লাহর সম্পত্তিটা বিক্রি করার জন্য রেলের পরে কোটি কোটি বিঘে সম্পত্তি রেলের পরে যদি থাকতে হয় সেটা ওয়াকাফ সম্পত্তি। ওয়াকাফ বোর্ড এই সরকার হাতে নিয়ে নেবে, আর দুটো করে ব্যক্তি অমুসলিমকে রাখবে, ডিএমকে রাখবে, তারা ওয়াকাফ বোর্ড পরিচালনা করবে। ওয়াকাফ তো তোর বাবার নয়, আমাদের ওয়াকাফ সম্পত্তি আমরা থাকবো। কই দেবত্ব সম্পত্তি সেখানে যাও, গিয়ে সেই দেবত্ব সম্পত্তি বোর্ডে দুটো মুসলমানকে ঢুকাও।
فيغفر لمن يشاء ويعذب من يشاء.
লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, আহসানতা ওয়া আজমালতা ইয়া শাইখ, ইয়া শাইখ, ইয়া শাইখ।
فيغفر لمن يشاء ويعذب من يشاء والله على كل شيء قدير.
জনাব কারি সাইদুল ইসলাম আসাদ সাহেব।
নয়া ওয়াকফ বোর্ডের বিল নিয়ে প্রতিবাদে নামছে ফুরফুরা শরীফে পীরজাদা তহা সিদ্দিকী। আমি এই মুহূর্তে রয়েছি কুমিরমোড়া আসহাবুস সুফফা যে মাদ্রাসা, সেই মাদ্রাসা আজ যে বিরাট ক্রীড়া প্রতিযোগিতা ছিল, এই ক্রীড়া প্রতিযোগিতায় এসেই পীরজাদা তহা সিদ্দিকী ডিসেম্বর মাসে যে ওয়াকাব ওয়াকাবের যে বিল রয়েছে সেই বিল নিয়ে ঘোষণা করলেন। আমি কথা বলবো যে এই মাদ্রাসার সদস্যের সঙ্গে, কি বলবেন?
আজকে আজকে মাদ্রাসা আসহাবুস মদিনানগর এখানে একটা কিরাত সম্মেলন করা হয়। সেই সম্মেলনে বিশেষ করে আমরা একজন প্রধান অতিথি পেয়েছি, সেটা হচ্ছে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কারি সাইদুর ইসলাম সাহেব। উনি এসেছিলেন, ছাত্রদের আবেদনে সাড়া দিয়ে উনি সংক্ষিপ্ত কিছু কোরআন তেলাওয়াত করেছেন। আরও তার সাথে সাথে আমাদের উপস্থিত হয়েছিলেন পীরজাদা আলহাজ মাওলানা মোহাম্মদ তাহা সিদ্দিকী সাহেব। আর আগামী যে ওয়াকফ বিল নিয়ে পীরজাদা তহা সিদ্দিকী সাহেব ঘোষণা দিয়েছেন, যে সকলেই বলে থাকে যে পীরজাদা তহা সিদ্দিকী এখনও চুপ করে আছেন, কিন্তু বাস্তবে আমরা আজকে দেখলাম যে উনি স্টেজে সরাসরি ঘোষণা দিলেন যে গুরুর মাস শেষ রাত্রিরে, অর্থাৎ গুরুর মাস শেষ রাত্রিরে হবে। সবাই আন্দোলন করছে, প্রতিবাদ করছে, সভা করছে। পীরজাদা তহা সিদ্দিকী আগামী ডিসেম্বর মাসেই উনি পথে নামছেন। রানী রাসমণি রোডে উনি সভার ব্যবস্থা করেছেন। আমরা আমাদের সকলকেই ওখানে উপস্থিত থাকার জন্য বলেছেন। আমরা সকলে উপস্থিত থাকব আর সকলকেই উপস্থিত থাকার জন্য অনুরোধ করছি। আমার নাম হাফেজ হাবিবুর রহমান।
আলহামদুলিল্লাহ, আজকে মদিনানগর মাদ্রাসা আসহাবুস সুফফা, এই মাদ্রাসা আমরা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের বড় বড় স্কলার যারা শিক্ষায়, আমাদের ধর্মীয় শিক্ষায়, তাদেরকে আমরা যখনই যেখানেই সুযোগ পাই তাদেরকে নিয়ে এসে আমরা আমাদের মাদ্রাসার ছাত্রদের সামনে ওই বিষয়ে যে যে বিষয়ে পারদর্শী, যে যে বিষয়ে পিএইচডি করে রেখেছেন, ওনাকে ওই বিষয়টা নিয়ে আমরা এখানে বাচ্চাদের সামনে পেশ করি। এবং আশপাশে এটা যেহেতু কোরআনের ব্যাপার, তো কোরআনের একটা বৈশিষ্ট্য আছে, তো সে কোরআনের বৈশিষ্ট্যের জন্যে আমাদের ছাত্রদেরকে নিয়ে এটা প্রোগ্রাম অরিজিনাল, যে উনি এসেছেন কলকাতা ট্রিটমেন্টের জন্যে, তা আমরা তহা হুজুরের কাছে গিয়েছিলাম এবং কারি সাইদুল ইসলাম সাহেবের কাছে যখনই আমার সাক্ষাৎ হলো, আমি বললাম হুজুর আমাদের মাদ্রাসায় আছেন অনেক ছাত্র, তো উনি আসহাবুস সুফফা নামটা যখন শুনেছেন, যেহেতু আমাদের নবী রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি প্রথম মাদ্রাসা তৈরি করেন আসহাবুস সুফফা, তো সেই আসহাবুস সুফফার নামটা উনি শুনেই একেবারে ব্যাকুল হয়ে পড়েন, আমি যাবো ইনশাল্লাহ, আপনি শুধুমাত্র প্রশাসনিক লাইনটা একটু খেয়াল করেন। আমি আমাদের জনাব তহা হুজুর সাহেবকে জিজ্ঞাসা করলাম যে হুজুর কি হতে পারে, বললো অবশ্যই হবে ইনশাল্লাহ। আপনি তো চব্বিশ ঘন্টার মধ্যেই প্রোগ্রাম তৈরি হয়ে গেছে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
এবং আমি ছাত্র শিক্ষক, ছাত্রদের অভিভাবকদের আহ্বান করেছি, আশপাশে আমাদের মাদ্রাসা কর্তৃপক্ষকে আহ্বান করেছি এবং তিনটে গ্রামের আমাদের তিনটে পঞ্চায়েতের প্রত্যেকটা সদস্য সকলেই এসেছেন এবং ভিডিও থেকে আমাদের সব এসেছেন, তো সকলেই এই প্রোগ্রামকে সাড়া দিয়েছেন। এটা জাস্ট একটা প্রত্যেক স্কলারশিপদেরকে নিয়ে আসি আমরা, তাদেরকে নিয়ে এসে আমরা এই বক্তব্যটা দেওয়াই আমাদের ছাত্ররা যাতে এই বিষয়টা পারদর্শী হতে পারে, এটাই হলো মেন উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য না। এটা বারবার আমরা এরকম করতে থাকি। আমি বার্তা দিচ্ছি কোরআনের পয়গাম, কোরআন আল্লাহ পাক আমাদের জন্য যে হেদায়েতের জন্য যে আমাদের বড় একটা বাণী পাঠিয়েছেন, এ বার্তা সারা বিশ্বকে এই পায়গাম পাঠাতে চাইছি যে কোরআন পড়ো, কোরআন পড়ে বুঝো, কোরআনে দেখো কি আমাদের জন্য আমাদের মালিক দিয়েছেন, কি আমাদের ইয়ে আমাদের গাইড একটা দিয়েছেন আল্লাহ পাক, যে সারা বিশ্বের মানবের একটাই সব সমস্যার সমাধান আল কোরআন, আল কোরআন, এটাই আমাদের স্লোগান থাকে। তো আমরা কোরআনকে যদি মানতে পারি ভালোভাবে, ভালোভাবে কোরআনকে মেনে যদি চলতে পারি, তো ইনশাআল্লাহ সারা বিশ্বের শান্তি এসে যাবে। আমার নাম শেখ আব্দুর।
আমরা কথা বলে নিলাম এই যে মাদ্রাসা কমিটির যে কর্তৃপক্ষের সঙ্গে, এবং যেটা জানলাম যে এই যে মাদ্রাসা রয়েছে কুমিরমারার কুমিরমারা মাদ্রাসা পুরো মাদ্রাসাটাই চলে, অনুদানে চলে।
কোরআন, আল্লাহর কোরআনকে একদিকে রেখে দেবে, দেখবে দাঁড়িয়ে পাল্লা ভারী হয়ে গেছে।
আজকের অনুষ্ঠানে কিন্তু কোনো প্রচার ছিল না, কোনো কিছু ছিল না, তার সত্ত্বেও মানুষের ভিড়।
ব্যাপারটা হচ্ছে এটা তো কোরআনের, এর প্রচার আল্লাহ করে দেবে, আল্লাহর প্রচার এসেছে, কথা বুঝলেন না? তো কোরআনকে মানুষ ভালোবাসে, মানুষ ভালোবাসে, শুধু হিন্দুরা ভালোবাসে, এই মুসলমানরা শুধু ভালোবাসে না, মানুষ ভালোবাসে। কোরআনকে বড় বড় সায়েন্টিস্ট তারা তারা দিয়ে গবেষণা করছে, আমেরিকা, ইংল্যান্ড, জার্মান, জাপান সব গবেষণা করছে। কত না কোরআন এমন একটা আল্লাহর মহাবাণী, মানে জন্মানো থেকে আর মৃত্যুর শেষ পর্যন্ত তার মধ্যে সব আল্লাহ দিয়ে দিয়েছে। সেই কোরআনে পাগল, সব কোরআন দিওয়ানা আজকে এসছে।
এই মাদ্রাসা হুজুর দানে অনুদানে চলে, মানে অনেক ছাত্ররা রয়েছে যারা এখানকার বিশিষ্ট মানুষজন রয়েছে বা শুভেন্দুধারী মানুষ, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
দেখেন শুধু এই মাদ্রাসা নয়, অধিকাংশ মাদ্রাসা দানে চলে, আর আসামের সুফফা তো দানে চলে। আমি তাদের বলবো, উদ্দেশ্য হলো আমরা জান মাল দিয়ে মাদ্রাসা মসজিদকে আমরা সাহায্য করব, অর্থের সাহায্য হোক, আমার মানে কি বলবো পরিশ্রম দিয়ে হোক, আমাদের সাহায্য করার কর্তব্য বলে মনে করি।
হ্যাঁ, ভালো লেগেছে। মূলত আমি তো এসেছি ভারতের চিকিৎসার জন্য মণিপাল হসপিটালে। আমার আরো ভালো লেগেছে ভারতের চিকিৎসা ব্যবস্থা, খুব ভালো লেগেছে। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি আসছি যে চিকিৎসার জন্য, আল্লাহ তাআলা আমাকে পরিপূর্ণ।
এবং সবচেয়ে বড় বিষয় হলো যে পীরজাদা তহা সিদ্দিকী যেটা জানিয়েছেন যে এই যে ওয়াকাব ওয়াকাব বোর্ডের যে বিলটা, সেই বিলের যে প্রতিবাদ, সেই বিলের প্রতিবাদ নিয়েই ডিসেম্বর মাসে পথে নামছেন। এবং তার পাশাপাশি যে তারকেশ্বরের যে যে কমিটি রয়েছে তারকেশ্বরের, সেই কমিটিতে যদি ফিরহাদ হাকিম যে রয়েছে সেই সদস্য সদস্য পদে, এবং সেই সদস্যকে নিয়েও কটাক্ষ করলেন পীরজাদা তহা সিদ্দিকী। এ বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN Bangla, DNN Bangla সবার মনে সবার।